বন্ধুরা, এত গরম পড়ছে, এই গরমে এই ছোট ছোট মইয়ে মাছের ঝোল করব ডাটা দিয়ে, জালি জালি ডাটা আছে খেতে, সেই দিয়ে ঝোল করব।
সঙ্গে আরো একটা মাছ আছে, ছোয়া মাছ। এই মাছটা কিন্তু খেতে দারুণ, নদীতে হয়, মাছটার টেস্ট দারুণ সুন্দর। এই মাছটা কোনো সবজি দিয়ে রান্না হবে না, কাঁচা মাছের ঝোল করবো। তা চলুন আমরা শাক তুলে নিয়ে আসি, আমাকে মাঠে যে শাক হয়েছে শাকগুলো নিয়ে আসি, কচি কচি দেখে আসেন মা। এত বড় বড় ডাটা শাক হয়েছে, আমার কোমর সমান হয়ে গেছে।
ঠাকুমা কি পড়ে গেল নাকি?
আরে ঠাকুমা দেখ, তো ঠাকুমা দেখ, আর ধরেন
আর করতে পারবো না, যা করিস করিস, ডাটা ডোটা সব ভাঙিয়ে গেল।
এত না না তো ঠাকুমা পরে নাই, এই শাক দেখে থাকতে পারে নাই, এমনি শুয়ে পড়ছে এই জায়গায়। আর দুই তিনখানা নেবো। এই ভিতরে ঢোকা হলো বলে দেখ শাকগুলো কিরকম হয়ে গেল, আর নাহলে কি সুন্দর ছিল, এক লেভেলে শাক কটা হয়েছে। ওমা চলেন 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 শিগগির, তাড়াতাড়ি তাড়াতাড়ি, রোদ্দুরের মধ্যে
মইয়া মাছ আর খেতে ডাটা আচ্ছা করে রাঁধবো।
চলেন। ও মা মাছ কাটতে বসে পড়েছি, এই মাছটা খেতে ভালো। মাছগুলো এইভাবে কেটে তারপর জলে ছিটে দিয়ে ভালো করে ঘষে নেব, এই আঁশ আছে, আঁশগুলো উঠে যাবে। ওই মাছটাও তাই, ওটাও আঁশ আছে,
আমার বটি লাগে না, আমি আনতাই কাট গেল।
একটু জলে ছিটে দেবো।
না, আর একটা মাছ এনেছি, ওটা কই?
এটা আনি নাই,
তো ওটা আনতে পারতো, তো ওইটাই রান্না করতে হতো আগে।
তুই দেখি বললি এইটা শুধু, বললি এইটা শুধু করো।
এগুলো তো পাওয়া যায়, কিন্তু ওই মাছটা তো পাওয়া যায় না।
আর
এটা হচ্ছে নদীর ছোয়া মাছ, এটা আমাদের ওই পুকুরটাতেও আছে।
আর এই তো
এ দেখো বলের বাচ্চা, দেখো এগুলো সব পাবদা মাছ, ছোট ছোট পাবদা।
পাবদা মাছ, বাপ
আর এটা হচ্ছে বন্ধুরা নদীর ছোয়া মাছ। আর এই দেখুন মোরলা মাছ, মোরলা মাছের সাইজ দেখুন কত মোটা মোটা, সব পেটে ডিম আছে এই মোরলা মাছগুলোর। এই গরমের মধ্যে নদীর ছোয়া মাছ, চেলা মাছ, মোরলা মাছ, পুঁটি মাছ, ডারকে মাছ, এগুলো কিন্তু অসাধারণ লাগে খেতে। আর এই কচি কচি শাক পাতা দিয়ে যদি রান্না করা হয়, এর টেস্টটাই চেঞ্জ হয়ে যায় পুরো। সামান্য মশলা দিয়ে কীভাবে মা রান্না করবে দেখবেন, ছোটো মাছ রান্নার মধ্যে ওটা সবথেকে বেশি ভালো লাগে। যেটা কাঁচা মাছ রান্না করবে শুধু পাতলা ঝোল, সেটা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। দেখুন এই মাছটা কত সুন্দর, একদম ফ্রেশ। এটা পুকুরের মাছ মোরলাটা, আর এটা কিন্তু নদীর মাছ। আর একটা ছোটো মাছ আছে, ওটা দেখায়, ওটা যাও নিয়ে আসো না।
আমার দাদা মশাই খালি গায়ে চলে এসেছে, দেখো এ আইসক্রিম বানাইছে মা,
কি খাচ্ছে ওটা?
হয় নাই এখনো, তুলে নি।
এ তুমি আইসক্রিম খাচ্ছ?
মা আইসক্রিম বানিয়ে দিয়েছে।
হতে দেয় নাই, তাড়াতাড়ি বের করো বের করো, ওর হয় না একটু।
আমার এটা ধরো, এটা ধরো, এটা ধরো। ও ঠাকুমা, ঠাকুমা এই মাছটাকে খোলো। ও বাবা রে,
ওরে বাবা রে,
বাবা, এখানে কি গন্ধ! ও এই দেখো ফেলে দিয়েছে, ওই দেখো ফেলে দিল।
ওরে ওরে গন্ধ না হে লাগবে।
কেমন এই মাছটা? আরে এগুলো ভালো খাওয়া বলে নিয়ে এসেছি।
খুব সুন্দর ওই মাছটা।
দেখো এই মাছটা দেখো শুধু,
হ্যাঁ,
দারুণ।
এইসব মাছ পাওয়া যায় না।
এই মাছটা এই মাছটারই বড় ভার্সন নাকি ওটা?
এই মাছটা বড় মাছটা নয়, এটা এটা আলাদা।
না না না, এটা আলাদা।
বন্ধুরা এটা পিওর নদীর চেলা মাছ। এই মাছের স্বাদ কি বলবো, বড় বড় রুই কাতলাতেও পাওয়া যায় না এই মাছের স্বাদ।
আমাদের পুকুরের চেলা আলাদা আর এই চেলাটা আবার আলাদা।
এটা নদীতে হয়।
হ্যাঁ,
এটা খেতে যা টেস্ট না, কাঁচা মাছ পাতলা ঝোল করে রান্না করতে হবে লঙ্কা বাটা জিরে বাটা দিয়ে। এখন কি বল,
এই যে তিন তিন রকমের মাছ আনছে, এর কোনোটা খারাপ না, সব মাছই ভালো
তিনটেই ভালো,
কিন্তু এরকম এইটা কিরকম টেস্ট হবে বলো তুমি একবার?
খাই। হুম
হুম,
ওইটা দারুণ টেস্ট হবে।
আগে যখন বর্ষা হতো, বর্ষার সময় এখানে যারা আড়া দিয়ে মাছ ধরতো তারা সেই মাথায় করে বৃষ্টির মধ্যে ঝুড়িতে করে মাছ নিয়ে চলে আসতো বাড়িতে।
হুম
চেলা মাছ, পুঁটি মাছ, ছোট ছোট চ্যাং লাঠার বাচ্চা, কই মাছের বাচ্চা।
হুম
তো বন্ধুরা সেই মাছ মা সঙ্গে সঙ্গে নিয়ে, তখন দশ টাকায় কিনতে পাওয়া যেত মাছ,
হ্যাঁ, অনেক
আর
দশ টাকা আড়াইশো পাঁচশো গ্রাম দিয়ে যেত।
অনেক মাছ আনতো যে ওর মধ্যে দিয়ে।
বৃষ্টি পড়তো আর সেই মাথায় ঝুড়ি নিয়ে আসতো, সেও ভিজে যেত, প্লাস ওই মাছ ওই বৃষ্টিতে ঝুড়ির উপরে লাফালাফি করতো। তো সেই টাটকা মাছ মা সঙ্গে সঙ্গে ওই আমাদের এখানে খড়ের চালা ছিল, সেখানে বসে বৃষ্টি পড়তো, জল পড়তো, তার মাঝখানে বসে ওই মাছগুলো কেটে কাঁচা মাছের ঝোল রান্না করতো। তো বন্ধুরা সেই স্বাদ আর কি বলবো আপনাদের। স্বর্ণ চালের ভাত ছিল তখন, বাড়িতে সেদ্ধ করা চাল, আর সেই চাল দিয়ে গরম গরম ভাত আর ওই মাছের ঝোল। তখন রাত হয়ে যেত হয়তো খেতে খেতে, বা দুপুরবেলা কোনোদিনও খেতাম বা রাতে খেতাম। তো কী স্বাদ ছিল সে আপনাদের বলে বোঝাতে পারবো না। সেই রান্নাটা অপূর্ব খেতাম আমরা। সেই ধরনের রান্না কিন্তু আজকে হবে। তো এই সেই মাছ, এটা দিয়েও রান্না করা যেতে পারে, এটা দিয়েও রান্না করা যেতে পারে। যেটা দিয়ে রান্না করবে সেটাতেই সুন্দর লাগবে খেতে।
এইটা কাটা হচ্ছে তো, এইটাই রান্না করো,
যা আছে ঝেড়ে খাও।
হেরে খাও গরমে।
ছোটো মাছ খেলে বন্ধুরা কিছু হবে না, ছোটো ছোটো মাছ তো, মানে এগুলো চোখের জন্য খুব ভালো, ব্রেনের জন্য ভালো, তারপর শরীরের জন্য খুব ভালো।
হ্যাঁ,
এই গরম এও, এই
হজমও তাড়াতাড়ি হয়ে যাবে।
বেশি তেল নাই মাছে, কোনো চর্বি নাই, কিচ্ছু নাই,
গরম এও ভালো,
গরমে এই মাছগুলোই ভালো।
প্রচুর এনার্জি দেবে এই মাছে।
দুই পদের মাছ আমাদের বাছা হয়ে গেছে, এবার পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসি।
একবারে জালি ডাটা, কি জালি ডাটা,
এগুলো ছাল ছাড়াতে হবে না, না ঠাকুমা?
না জালি তো দেখিস।
একবারে জালি।
এবার উনানটা ধরাই নিই। মাছ টাছ ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। তো মোরলা মাছটা আমি ভেজে নেব। নুন হলুদ দিয়ে দিচ্ছি। আর মাছগুলো একদম শক্ত শক্ত, এখনও শক্ত, ধুয়ে নিয়ে এসেছি, এখনও শক্ত। মাছটা এদিকে আস্তে আস্তে ভাজা হোক, আর আমি এই মাছের জন্য যে মশলা লাগবে এদিকে বেটে নেব। রসুন, জিরে, শুকনো লঙ্কা, আদা, সামান্য আদা। মাছটা একটু উল্টে দিচ্ছি। মাছ ভাজা হয়ে গেছে, এই মাছের মধ্যে আমি জল দিয়ে দেবো। এবার নুন হলুদ দিয়ে দেবো, পরিমাণ মতন লবণ। জলটা খুব সুন্দর ফুটে গেছে, এবার লঙ্কাটা দিয়ে দেবো। শাক ডাঁটা একসঙ্গে দিয়ে হালকা একটুক্ষণ ঢাকা দিয়ে দেবো। আর এই এবার মাছটা আমি মেখে নিই ভালো করে। এইরকম মাছ তোর দাদু থাকতে নিয়ে আসতো মাছগুলো। আর না ধরে না, কিনেই আনতো।
ধরে নিয়ে আসতো?
এই মাছ নদীর মাছ তো, নদীতে নদীটা তো একটু যেত না তো দাদু, তো দাদু কোনোদিন মাছ ধরতে পারতো না। মাছ ধরতো তোর মেশো আর এই যে কাজল ধরে, কাজলও বেশ যেমন ওর বাবাও তেমন। হয়ে গেছে মাখা। আমি এবার ওই তরকারিটা দেখি সব ফোড়ন দেবো, ঢেলে নিই, নিয়ে ফোড়ন দেবো।
এবার শাকটা আমি ফোড়ন দিয়ে দেবো, কালো জিরে। এই ডাঁটাগুলো কি সুন্দর গলে গেছে। মোরলা মাছ দিয়ে কচি ডাঁটার ঝোল হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। এবার এই মাছটা রান্না করব। কড়াইতে তেল দিচ্ছি, তেজপাতা, শুকনো লঙ্কা আর জিরে। এইবার দিয়ে দেবো এই মাছগুলো, এখানেও মাছ। এবার একটু জল দিয়ে দিচ্ছি। আর ওইদিকে দেখেন শাকের তরকারি দেখে মা তাড়াতাড়ি ভাত নিয়ে এসে, মা ওদিকে বসে পড়েছে আর আমি একটা তরকারি চাপাইছি। মা শাক দিয়ে খেতে খেতে আমার এই মাছের ঝোল হয়ে যাবে। আর এবার একটু ঢাকা দিয়ে দিচ্ছি। ঝোল আরো গরম হবে। কেমন হয়েছে আমা?
একবারে জালি ডাটা দারুণ হয়েছে।
দারুণ হয়েছে। কচি কচি ডাঁটার ঝোল খেতেও যেমন দেখতেও তেমন, কি সুন্দর হয়েছে তরকারিটা।
ঠাকুমা, সব ভাত কি এই শাক দিয়ে খাবা?
হয় আমার ভালো লাগে, যা খেয়ে দিই তো সবই খাবো।
ঠাকুমা শাক এত ভালোবাসে, শাক যদি রান্না হয় তাড়াতাড়ি আগে ভাত নিয়ে বসে। দেখ সব ভাত কটা শাক দিয়ে খাওয়া হয়ে গেল। তো একটু ঢাকনাটা খুলে দেখি, এই তো মাছ, মাছ এই মাছটাও হয়ে গেছে প্রায়। আর এই যে কাঁচা লঙ্কা চিড়ে রাখছি, কাঁচা লঙ্কাটা দিয়ে দিচ্ছি। আর এই মাছের এই ঝোলটুকু থাকবে। এই মাছ হয়ে গেছে, নামাই নেব। এইভাবে ঝোল রান্না করে খেতে হবে, তবেই না ভালো লাগবে। আর গরমের দিনে এই সমস্ত খাওয়া ভালো। নামাই নিচ্ছি, আমার মাছ হয়ে গেছে।
ওমা, এইবার এই মাছটা খান, দেখেন কত সুন্দর লাগতেছে ঝোলটা।
হয়, ডাঁটা শাকে পেট ভরকে গেছে, খুব সুন্দর, খুব সুন্দর খাইছি।
ডাঁটা শাক দিয়ে তরকারি দেখ, শাক দিয়েই খাওয়া হয়ে গেছে।
এ হইছে আরো ভালো।
এটা নদীর মাছ,
নাতি বোঝে ঠাকুমা কি কি ভালোবাসে, নিয়ে আসে।
তো ঠাকুমা এখন আর বড় মাছ খেতে চায় না। আমা এই মাছটা কেমন হয়েছে?
ভালো, খুব সুন্দর।
হুম,
ডাঁটা তো খাইলাম, শাকের তরকারি কত সুন্দর, এখন আবার এও খুব সুন্দর হয়েছে। খাইয়ে দেখ তোরা, নে
রাজাটা খাই দেখ,
খাইয়ে দেখো।
আলাদা আলাদা খেতে মাছটা।
দারুণ লাগছে না?
হুম, হেভি।
বন্ধুরা, কত ভালো কব আর এ যে কত সুন্দর হইছে, আপনারা খাইয়ে না দেখলে বুঝবেন না। আপনারা আনগা খাইয়ে দেখবেন, দেখবেন যে কত সুন্দর লাগে।
সত্যি খুব সুন্দর হয়েছে।
আপনারা কবেন সে সময় যে ঠাকুমারে লেখা পাঠাইয়ে দিই যে ভালো খাইয়া। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এইরকম গরমের মধ্যে এইরকম ছোট ছোট মাছ এনে রান্না করে খেয়ে খাবেন, আর আমাদের সাথে থাকবেন।
মাছটার যা স্বাদ, নদীতে সাঁতরাই সাঁতরাইয়া বেড়ায়,
হুম, নদীর মাছের টেস্টই আলাদা মা।
স্বাদ হবে না?